আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হাক্কু ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। কিয়ামতের মাঠে আমলনামা ওজন করা হবে, যার আমলনামা ভারী হবে ওই বান্দা সফল কাম হয়ে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এমন জান্নাত দিবেন যে জান্নাতের ভিতরে শুধু সুখ আর সুখ, শান্তি আর শান্তি, এরপরে আর কোনো অশান্তি থাকতেই পারে না। আল্লাহ রব্বুল আলামিন এমন জান্নাত দিবে যে জান্নাতের এক দরজা থেকে আরেক দরজার দূরত্বটা হবে চল্লিশ বছরের রাস্তা। আল্লাহু আকবার। জান্নাতটা এমন হবে, এই জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে আল্লাহ রব্বুল আলামিন মধুর নহর দিবে, দুধের নহর দিবে, স্বচ্ছ পানির ঝর্ণা দিবে, অপরিবর্তনীয় শরাবের নহর দিবে। আর জান্নাতি বান্দাদের জন্য জান্নাতের ভিতরে থাকবে অসংখ্য ফলমূল। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জান্নাতি বান্দা জান্নাতের ভিতরে এত সুখে থাকবে যে জান্নাতি বান্দার যখন ফল খেতে মনে চাবে, এই পৃথিবীতে এমনও মানুষ আছে যারা বছর কি বছর যায় আঙ্গুর কিনে খেতে পারে না, ঠিক কিনা বলুন? আপেল খেতে পারে না, মালটা খেতে পারে না, কিন্তু জান্নাতি বান্দার যখন মনে চাইবে আপেল খাবে। জান্নাতি বান্দার মনে চাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি বান্দার সামনে আপেলের ডালটা নিচু হয়ে জান্নাতি বান্দার মুখের সামনে উপস্থিত হয়ে যাবে। আমার ভাইয়েরা, অনেক সময় আসমান দিয়ে আকাশ দিয়ে পাখি উড়ে যায়, পাখি খেতে মনে চায়, কিন্তু ধর ধর ধরতে পারি না, খেতে পারি না। কিন্তু জান্নাতি বান্দা যখন দেখবে পাখি উড়ে যাচ্ছে, মনে শুধু একটু চেয়েছে, আল্লাহ যদি পাখিটা খেতে পারতাম, সঙ্গে সঙ্গে পাখিটা বুনা হয়ে জান্নাতি বান্দার সামনে হাজির হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, জান্নাতের মধ্যে এই নাজ নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। এরপরে জান্নাতি বান্দাদের সঙ্গে জান্নাতি হুর পরীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন। জান্নাতি হুরেরা এত সুন্দরী হবে, রাসূলুল্লাহ হাদিস শরীফে বলেছেন জান্নাতি হুরেরা এত সুন্দরী হবে, তাদের সৌন্দর্যের কারণে গোশত ভেদ করে পায়ের নলার অস্থি মজ্জা পর্যন্ত দেখা যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, জান্নাতি হুরদের চক্ষুগুলো কেমন হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া হুরুন আইন কাআমসালিল লুলুইল মাকনুন। চোখের দিকে তাকালে সঙ্গে সঙ্গে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। এই সমস্ত নিয়ামত জান্নাতীদেরকে আল্লাহ পাক দিবেন। দেওয়ার পরে আল্লাহ পাক বলবেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। ও আমার বান্দারা, তোমাদের আর কোনো চিন্তা নাই, আর কোনো টেনশন নাই, চিরকাল এই জান্নাতের মধ্যে বসবাস করো। ত্রিশ নম্বর পারা সূরাতুন নাজিআ হিফজুল কোরআন শরীফের তিন নম্বর পৃষ্ঠা আল্লাহ পাক বলেন, ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা। এখানে তম্মা অর্থ হচ্ছে আই আল কিয়ামা, তম্মা অর্থ হচ্ছে কিয়ামা। এরপরে আল্লাহ রব্বুল আলামিন একই পাড়ায় ত্রিশ নম্বর পাড়ার হিফজুল কোরআন শরীফের পাঁচ নম্বর পৃষ্ঠায় বলেন, ফাইযা জাআতিস সাখা। এখানে সাখা অর্থ হচ্ছে কিয়ামত। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন উনত্রিশ নম্বর পাড়ার সূরাতুল হাক্ক নাজিল করেছেন, আল হাক্কাতু মাল হাক্ক ওয়া মা আদরাকা মাল হাক্ক কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআ। এখানে আল হাক্ক দ্বারাও আল্লাহ কিয়ামত বুঝিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার যে সকল বান্দা বান্দি কিয়ামতকে বিশ্বাস করবে না, আখিরাতকে বিশ্বাস করবে না, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটা বিশ্বাস করবে না, ওই সকল বান্দা বান্দি মুমিন হতে পারে না, তারা কওমে কওমে সামুদ আর আদের অনুসারী হয়ে যায়। আমার ভাইয়েরা, অনেক মানুষ আছে পৃথিবীতে যারা কিয়ামতকে অস্বীকার করে, কাফের মুশরিকরা আর যারা নাস্তিক তারা কিয়ামতকে বিশ্বাস করে না, ঠিক কিনা বলুন?
আল্লাহ রব্বুল আলামিন ওই কাফের মুশরিক এবং যারা নাস্তিক কিয়ামতকে বিশ্বাস করে না, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটাকে বিশ্বাস করে না, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কারিয়া নাজিল করে ওই সকল কাফের মুশরিক এবং নাস্তিকদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে। আল্লাহ পাক সূরাতুল কারিয়া নাজিল করে জানায় দিয়েছেন, অবশ্যই অবশ্যই কিয়ামত হবে, অবশ্যই অবশ্যই কিয়ামত হবে, ঠিক কিনা বলো? হবে ঠিক কিনা বলো? আমার ভাইয়েরা, অবশ্যই কিয়ামত আল্লাহ রব্বুল আলামিন নাজিল করবেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কারিয়া নাজিল করে আল কারিয়া এখানে কিয়ামত বুঝিয়েছেন, মাল কারিয়া দ্বারাও কিয়ামত বুঝিয়েছেন। ওয়ামা আদরাকা মাল কারিয়া। আল্লাহ পাক নবীজিকে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন কি কিয়ামত এটা কি জিনিস, এটা আপনি জানেন নাকি? আল্লাহ পাক নবীজিকে প্রশ্ন করে আবার নিজেই আর উত্তর দিচ্ছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেদিন কিয়ামতের দিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো আল্লাহর সামনে দাঁড়াবে, এলোমেলো অবস্থায়, শৃঙ্খলা থাকবে না, এলোমেলো অবস্থায় বিক্ষিপ্ত পতঙ্গের মতো আল্লাহর সামনে ইয়া নাফসি ইয়া নাফসি বলে মানুষগুলো আল্লাহর সামনে দাঁড়াবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই কিয়ামতের ময়দানে এমন কঠিন অবস্থা সৃষ্টি হবে, কিয়ামতের মাঠে এমন ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হজ সতেরো নম্বর পারায় আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে এমন ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে, গর্ভবতী মায়েরা, গর্ভবতী মহিলারা কিয়ামতের বিভীষিকাময় অবস্থা দেখে জায়গার মধ্যে গর্ভপাত করে দিবে। নিজের দুগ্ধপুষ্য সন্তান, যে সন্তান বুকের দুধ খায়, কিয়ামতের মাঠে মা মায়ের এমন অবস্থা হবে, ওই বিভীষিকাময় অবস্থা দেখে দুধের বাচ্চাটা পর্যন্ত ভুলে যাবে। আমার ভাইয়েরা, কিয়ামতের মাঠে মানুষ পাগল অবস্থায়, মাতাল অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় কিয়ামতের মাঠে মানুষ দৌড়াতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ও নবীজি, তারা আসলে পাগল নয়, উন্মাদ নয়, তারা আসলে নেশাগ্রস্ত নয়। এই কিয়ামতের কঠিন বিভীষিকাময় অবস্থা দেখে এই মানুষগুলো পাগলের মতো হয়ে যায়। আমার ভাইয়েরা, কিয়ামতের মাঠে কেমন কঠিন পরিস্থিতি হবে, মানুষ কিয়ামতের এই কঠিন পরিস্থিতি দেখে, ভয়াবহ অবস্থা দেখে নিজের কলিজার টুকরা সন্তানটাকে ভুলে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে বাবার কাছে সন্তান কতই না প্রিয়, এই পৃথিবীতে মায়ের কাছে সন্তানের চাইতে আর কোনো জিনিস প্রিয় হতেই পারে না, ঠিক কিনা বলুন? কিন্তু কিয়ামতের মাঠে এমন ভয়াবহ অবস্থা হবে, মা তার কলিজার টুকরা সন্তানটাকে পরিচয় দিবে না, বাবা তার সন্তানকে পরিচয় দিবে না, ভাই ভাইকে পরিচয় দিবে না, কোনো ভালোবাসার মানুষ আরেক ভালোবাসার মানুষকে পরিচয় দিবে না। ওই কিয়ামতের মাঠে এমন ভয়াবহ অবস্থা হবে, রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামতের মাঠে মানুষগুলো নগ্ন অবস্থায়, উলঙ্গ অবস্থায় আল্লাহর সামনে দাঁড়াবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের মাঠে কি আমি আয়েশাও উলঙ্গ অবস্থায় দাঁড়াবো? নবীজি বললেন, আয়েশা রে, কিয়ামতের মাঠে তুমি আয়েশা উলঙ্গ অবস্থায় দাঁড়াবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওগো নবীজি, ওই কিয়ামতের মাঠে যদি উলঙ্গ অবস্থায় দাঁড়াই তাহলে কি লজ্জা হবে না? নবীজি বললেন, আয়েশা রে, কিয়ামতের মাঠে উলঙ্গ অবস্থায় দাঁড়াবে, তুমি ভাবতেছো একজন আরেকজনের দিকে তাকাবে জন্য লজ্জা হবে। ও আয়েশা শোনো, কিয়ামতের মাঠে এমন ভয়াবহ অবস্থা সৃষ্টি হবে, একজন আরেকজনের দিকে তাকাবে দূরের কথা, নিজের পরিধানে যে কাপড় নাই একটা মানুষেরও খবর থাকবে না। আল্লাহু আকবার। ওই কিয়ামতের মাঠে নিস্তব্ধ হয়ে যাবে, কেউ কথা বলবে না। আল্লাহ রব্বুল আলামিন তখন নিজেই বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই বাদশাহী কার? ও পৃথিবীর স্বৈরাচারেরা, ও পৃথিবীর অহংকারী বাদশারা, ও পৃথিবীর জালেম বাদশারা, ও পৃথিবীর দাম্ভিকরা, ও পৃথিবীর অহংকারীরা, বলো আজকের এই কিয়ামতের মাঠে ক্ষমতা বাদশাহী কার? এইভাবে আল্লাহ রব্বুল আলামিন বলতে থাকবেন। এরপরে আল্লাহ নিজেই আর উত্তর দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক বলবেন, আজকের এই কিয়ামতের মাঠে একমাত্র কেবলমাত্র বাদশাহী মহাপরাক্রমশালী আল্লাহ রব্বুল আলামিনের। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপরে আল্লাহ পাক বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। আল্লাহ পাক বলেন, ওই কিয়ামতের মাঠে যার আমলনামা ভারী হয়ে যাবে, ওজনের পাল্লা যার ভারী হয়ে যাবে, তার ঠিকানা হয়ে যাবে চিরসুখের জায়গা আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হাক্কু ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন।
কিয়ামতের মাঠে আমলনামা ওজন করা হবে, যার আমলনামা ভারী হবে ওই বান্দা সফল কাম হয়ে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা এমন জান্নাত দিবেন যে জান্নাতের ভিতরে শুধু সুখ আর সুখ, শান্তি আর শান্তি, এরপরে আর কোনো অশান্তি থাকতেই পারে না। আল্লাহ রব্বুল আলামিন এমন জান্নাত দিবে যে জান্নাতের এক দরজা থেকে আরেক দরজার দূরত্বটা হবে চল্লিশ বছরের রাস্তা। আল্লাহু আকবার। জান্নাতটা এমন হবে, এই জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে আল্লাহ রব্বুল আলামিন মধুর নহর দিবে, দুধের নহর দিবে, স্বচ্ছ পানির ঝর্ণা দিবে, অপরিবর্তনীয় শরাবের নহর দিবে। আর জান্নাতি বান্দাদের জন্য জান্নাতের ভিতরে থাকবে অসংখ্য ফলমূল। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জান্নাতি বান্দা জান্নাতের ভিতরে এত সুখে থাকবে যে জান্নাতি বান্দার যখন ফল খেতে মনে চাবে। এই পৃথিবীতে এমনও মানুষ আছে যারা বছর কি বছর যায় আঙ্গুর কিনে খেতে পারে না, ঠিক কিনা বলুন? আপেল খেতে পারে না, মালটা খেতে পারে না, কিন্তু জান্নাতি বান্দার যখন মনে চাইবে আপেল খাবে। জান্নাতি বান্দার মনে চাওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতি বান্দার সামনে আপেলের ডালটা নিচু হয়ে জান্নাতি বান্দার মুখের সামনে উপস্থিত হয়ে যাবে। আমার ভাইয়েরা, অনেক সময় আসমান দিয়ে আকাশ দিয়ে পাখি উড়ে যায়, পাখি খেতে মনে চায়, কিন্তু ধর ধর ধরতে পারি না, খেতে পারি না। কিন্তু জান্নাতি বান্দা যখন দেখবে পাখি উড়ে যাচ্ছে, মনে শুধু একটু চেয়েছে আল্লাহ যদি পাখিটা খেতে পারতাম, সঙ্গে সঙ্গে পাখিটা বুনা হয়ে জান্নাতি বান্দার সামনে হাজির হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, জান্নাতের মধ্যে এই নাজ নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। এরপরে জান্নাতি বান্দাদের সঙ্গে জান্নাতি হুর পরীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন। জান্নাতি হুরেরা এত সুন্দরী হবে, রাসূলুল্লাহ হাদিস শরীফে বলেছেন জান্নাতি হুরেরা এত সুন্দরী হবে, তাদের সৌন্দর্যের কারণে গোস্ত ভেদ করে পায়ের নলার অস্থি মজ্জা পর্যন্ত দেখা যাবে। আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, জান্নাতি হুরদের চক্ষুগুলো কেমন হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াহুরুন আইন কাআমসালিল লুলুইল মাকনুন। চোখের দিকে তাকালে সঙ্গে সঙ্গে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। এই সমস্ত নিয়ামত জান্নাতীদেরকে আল্লাহ পাক দিবেন। দেওয়ার পরে আল্লাহ পাক বলবেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। ও আমার বান্দারা, তোমাদের আর কোনো চিন্তা নাই, আর কোনো টেনশন নাই, চিরকাল এই জান্নাতের মধ্যে বসবাস করো। আমার ভাইয়েরা, অনুরূপভাবে ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। কিয়ামতের মাঠে যার ওজনের পাল্লা হালকা হয়ে যাবে, আমলের পাল্লা হালকা হয়ে যাবে, তার ঠিকানা হয়ে যাবে হাবিয়া নামক জাহান্নাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, জাহান্নাম এত কঠিন জায়গা হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন ঊনসত্তর গুণ বেশি তাপমাত্রা হয়। এমন কঠিন হবে জাহান্নামের আগুন। রসুলুল্লাহ হাদিসে বলেছেন, জাহান্নামের আগুনকে জ্বালাতে জ্বালাতে এক হাজার বছর জ্বালানো হয়েছে, এরপরে জাহান্নামের আগুনটা লাল বর্ণ হয়ে যায়। আবার এক হাজার বছর জ্বালাতে জ্বালাতে জাহান্নামের আগুনটা সাদা বর্ণ হয়ে যায়। আবার এক হাজার বছর জ্বালাতে জ্বালাতে এবার জাহান্নামের আগুন লাল বর্ণ নয়, সাদা বর্ণ নয়, এমন কালো বর্ণ হয়ে গেছে, দেখলেই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যায়। এই জাহান্নামের আগুন এমন, এই দুনিয়াতে শরীরে আগুন লাগলে প্রথমে চামড়া পুড়ে, তারপরে হাড্ডি পুড়ে, তারপরে গুস্ত পুড়ে, কিন্তু জাহান্নামের আগুন শরীরে লাগার সঙ্গে সঙ্গে কলিজাটা পুড়ে ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, যাদের আমল নামা কিয়ামতের দিন হালকা হয়ে যাবে, তাদের ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। এজন্য আমার ভাইয়েরা, আজ থেকে আমরা নিয়ত করব, আর জীবনে কোনোদিন নামাজ ছেড়ে দিব না। এই নিয়ত কি করতে পারি না ইনশাআল্লাহ?
মা বোনেরা যারা শুনতে পাচ্ছেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি, নিয়ত করুন আজ থেকে আর পর্দা ছেড়ে দিব না, আজ থেকে আর নামাজ ছেড়ে দিব না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ এবং তার রসুলের তরিকা অনুযায়ী চলে যাতে কিয়ামতের দিন আমলনামা ভারী হয়ে আল্লাহর জান্নাতে যেতে পারি। আমরা সকলে বলুন আমিন।